আসসালামু আলাইকুম। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে ইচ্ছাশক্তি। ইচ্ছা শক্তি এই জিনিসটা চায় না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। যে কোনো একটা কাজ করতে গেলে আপনার ন্যূনতম হলেও একটা লেভেল পর্যন্ত ইচ্ছাশক্তি থাকা চাই। যে কারণে আপনার জন্য এই ভিডিওটি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে দিন দিন আমাদের ইচ্ছাশক্তি কমে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি এমন একটা সায়েন্টিফিক ওয়ে নিয়ে কথা বলবো যেটা একশো পার্সেন্ট আপনার ইচ্ছাশক্তি বাড়াবে। তার আগে আরেকটু বলে নিই, আপনি ইউটিউবে যদি সার্চ দেন যে কিভাবে ইচ্ছাশক্তি বাড়ানো যায়, তাহলে আপনি অনেকগুলো ওয়ে পাবেন। এবং আমি নিজে বলছি, আমি নিজের উপরে ট্রাই করে দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো লং টার্ম কাজ করে না। হ্যাঁ, কাজ করবে, এক সপ্তাহ দুই সপ্তাহ কাজ করতে পারে, সেটা হচ্ছে প্লাসিবো ইফেক্টের কারণে। কিন্তু এটা লং টার্মে কিন্তু কাজ করবে না, কারণ ইচ্ছাশক্তি এত সহজ বিষয় নয় যে আপনি কিছু অ্যাফার্মেশনের মাধ্যমে বা কিছু জিনিস চিন্তা করার মাধ্যমে আপনার অটোমেটিক যে ইচ্ছাশক্তি বেড়ে যাবে, ব্যাপারটা এত সহজ নয়। যেই সায়েন্টিফিক ওয়েটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব সেটা খুব রিসেন্টলি প্রমাণিত এবং বিষয়টা একটু কষ্টের, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মিলবে না। সো তার আগে আপনাদেরকে একটা জিনিস বোঝাতে হবে আমার, সেটা হচ্ছে আমাদের ব্রেনের কয়েকটা অংশই তো রয়েছে, আপনারা সবাই জানেন। প্রিফ্রন্টাল কর্টেক্স রয়েছে, এটা ব্রেনের উপরের অংশ, মিড ব্রেন রয়েছে, ফোর ব্রেন রয়েছে। এই ব্রেনের অংশগুলোর মধ্যে একটা ইম্পর্ট্যান্ট একটা অংশ রয়েছে, খুব ছোট একটা অংশ রয়েছে মাঝখানের দিকে, এটা আমি ছবি দিয়ে দিব, সেটার নাম হচ্ছে অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেট। এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেট এমন একটা অংশ ব্রেনের যেটা ছোট হয় আবার বড় হয়, মানে খুব ইজিলি এটা ইলাস্টিক হিসেবে কাজ করে। এখন মজার বিষয় হচ্ছে বিজ্ঞানীরা খুব ভালো মতো করে গবেষণা করে দেখেছেন আমাদের ইচ্ছাশক্তির যেই সিট রয়েছে, মানে যেখানে ইচ্ছাশক্তি বেশি কাজ করে, যেটাকে ইচ্ছাশক্তির মাদার বলা হয়, সেটা হচ্ছে এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেট। এখন কাদের ক্ষেত্রে এটা বড় বুঝতেই পারছেন, কাদের ক্ষেত্রে এটা ছোট বুঝতেই পারছেন। যাদের ইচ্ছাশক্তি বেশি অবশ্যই তাদের ক্ষেত্রে এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা বড় হবে, আর যাদের ইচ্ছাশক্তি কম তাদের ক্ষেত্রে এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা ছোট হয়। এখন কথা হচ্ছে যে আমরা এটা কিভাবে বাড়াতে পারি। মজার বিষয় হচ্ছে বিজ্ঞানীরা একটা স্ট্যাটিস্টিক্স করেছে, আমি স্ট্যাটিস্টিক্স নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। যারা সারাদিন শুয়ে বসে থাকে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা সবচেয়ে ছোট। যারা মোটামুটি রেগুলার হাঁটাহাঁটি করে, বাজারে যায়, মানে নর্মাল একটা লাইফ লিড করে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে সেটা একটু বড়। তার থেকে বড় কাদের? তার থেকে বড় হচ্ছে যারা অ্যাথলেটিক, তাদের অ্যাথলেটিকদের যেই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা রয়েছে সেটা সবচেয়ে বড়। এর মানে কি বোঝা যাচ্ছে? এর মানে বোঝা যাচ্ছে আমরা যত বেশি বেশি অ্যাক্টিভ থাকি, যত বেশি বেশি এক্সারসাইজ করি, তত বেশি কিন্তু এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা বড় হয়। অন্যদিকে আপনি যদি শুয়ে বসে থাকেন, আপনি যদি একটা সেডেন্টারি লাইফ লিড করেন, তাহলে আপনার এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা ছোট হয়ে যাবে। এবং আরও মজার বিষয় হচ্ছে, ধরেন আপনি আজকে কাজ করলেন, এই কাজ করার সাথে সাথেই কিন্তু আপনার অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা বড় হয়ে যাবে, এটা যেহেতু ইলাস্টিক। এবং পরের দিন আপনি যদি কাজ না করেন, মানে পরের দিন যদি আপনি দেখা যায় যে আবার সেই কাজটা করলেন না, রেখে দিলেন, তাহলে সাথে সাথেই সেই সাইজটা আবার ছোট হয়ে যাবে। এর মানে কি? এর মানে হচ্ছে আপনি যখন এক্সারসাইজ করেন, অ্যাক্টিভ থাকেন, তখন ইচ্ছাশক্তি বাড়ে এবং আপনি যদি পরবর্তী দিনেই অলসভাবে কাটান তাহলে ইচ্ছাশক্তিটা আবার কমে যায়। ইন্টারেস্টিং ফ্যাক্ট টু, শুধু যে এক্সারসাইজের মাধ্যমেই এটা হয় তা না, আরও একটা কাজের মাধ্যমে এটা বড় হতে পারে। সেই জিনিসটা হচ্ছে যেই কাজটা আপনার করতে ভালো লাগে না, যেই কাজটা করলে আপনার সাফারিং ফিল হয়, যেই কাজটা করলে আপনার কষ্ট ফিল হয় শারীরিক এবং মানসিকভাবে, সেই কাজটা যদি আপনি নিজের ইচ্ছার বিরুদ্ধে করেন তাহলেও এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেটটা বড় হয়। মজার বিষয় হচ্ছে আমাদের ব্রেনের দুইটা ফাংশন রয়েছে। এক, হয় আপনি ব্রেনকে কন্ট্রোল করবেন, না হয় ব্রেন আপনাকে কন্ট্রোল করবে। এই দুইটা যে কোনো একটা কিন্তু আমাদের ভিতরে সবসময় চলতে থাকে। আপনি যদি কোনো কারণে আপনার ব্রেনকে কন্ট্রোল করতে না পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ব্রেনের ডিফল্ট মোড আপনাকে কন্ট্রোল করবে। তাই আপনি যখন ব্রেনের ওই ডিফল্ট মোডের বিপরীতে যে নিজের ইচ্ছায় কোনো একটা কাজ করেন যেটা আপনাকে শারীরিক এবং মানসিকভাবে একটু সাফার দেয়, সেই জিনিসটা কিন্তু আপনার এই অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেট কর্টেক্সকে বড় করে। তাহলে আপনার কি কাজ করতে হবে? আপনাকে নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে এবং বেশি বেশি অ্যাক্টিভ থাকতে পারে। আমি এখন একটা ছোট্ট একটা টিপস নিয়ে আলোচনা করব যেটা আমি নিজে ফলো করি, যে প্রতিদিন করতে হয় এমন একটা কাজ যেটা আমার ইচ্ছার বিরুদ্ধে যাবে এবং আমাকে সাফারিং দেবে বা অ্যাক্টিভ রাখবে, এমন কি কাজ আছে? আমি নিজের জন্য যেটা করি সেটা হচ্ছে প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক এমন একটা এক্সারসাইজ যেটা আপনার পুরো বডির জন্য অনেক বেশি পরিমাণ প্রেশার যায়। আপনারা ইউটিউবে দেখে নেবেন যে প্ল্যাঙ্ক কীভাবে করে। এই প্ল্যাঙ্কের মজার বিষয় হচ্ছে আমি প্রতিদিন পাঁচ সেকেন্ড করে বা দশ সেকেন্ড করে বাড়াতে থাকি। ধরেন আমি আজকে এক মিনিট করলাম, পরের দিন এক মিনিট পাঁচ সেকেন্ড, তারপরের দিন এক মিনিট পনেরো সেকেন্ড, এভাবে বাড়াতে থাকি। এতে করে কি হয়? এতে করে আমার ইচ্ছার বিরুদ্ধেও জিনিসটা যাচ্ছে, কারণ আমি এক মিনিট করতে অভ্যস্ত, কিন্তু আমি কিন্তু এক মিনিট পনেরো সেকেন্ড করতে অভ্যস্ত না, আমার কিন্তু ঠিকই ফোর্স নিতে হচ্ছে। এবং দ্বিতীয়ত এটা কিন্তু আমাকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ রাখছে এবং আমি কখনোই এটাতে এমনভাবে অভ্যস্ত হয়ে যাচ্ছি না যে আমার এই কষ্টটা চলে যাবে। আমার প্রতিদিনই একটা নির্দিষ্ট পরিমাণ কষ্ট থাকছে। এই মজার জিনিসটা হচ্ছে এটা কিন্তু প্রচুর পরিমাণে ইচ্ছাশক্তি বাড়াবে এবং প্রচুর পরিমাণে আপনাকে অ্যাক্টিভ রাখবে এবং by the end of the month আপনি দেখতে পাবেন যে আপনার ইচ্ছাশক্তি আগের থেকে অনেক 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 বেশি বেড়ে যাচ্ছে। তাই শুধুমাত্র অ্যাফার্মেশনের মাধ্যমে বা শুধুমাত্র মাইন্ডফুলনেস থাকার মাধ্যমে যে খুব ইজিলি আপনি যে ইচ্ছাশক্তি বাড়াতে পারবেন, বিষয়টা কিন্তু এত সহজ না। ব্রেনকে ঠকানো এত সহজ না। ব্রেনকে যদি বোঝাতে চান যে I am your boss, you are not my boss, then you have to prove it. আপনাকে এটা প্রমাণ করতে হবে, আপনাকে এটা দেখিয়ে দিতে হবে, আপনি যা বলেন আপনি তা করেন, তাহলেই ব্রেন তার কন্ট্রোলটা ছেড়ে দিয়ে আপনার হাতে দেবে।